আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। অনেকে হয়তোবা জানেন না যে কিভাবে খাঁটি গুড় তৈরি করা হয়। আসলে গ্রামে এগুলো অনেক অনেক প্রচলিত, সবাই মূলত দেখে থাকছেন। কিন্তু আজকে এই ভিডিওতে দেখবেন সম্পূর্ণ ভিডিও যে রস থেকে কিভাবে গুড় এবং খাঁটি গুড়ে রূপান্তরিত হয়। তো এখন মূলত জাল হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন কালারটা প্রায় লাল লাল ধরে গিয়েছে। প্রায় দুই ঘন্টার মতো জাল করার পর এই অবস্থা হয়েছে যে আমি নাড়াচাড়া করতেছি। আরো মূলত এক থেকে দেড় ঘন্টা জাল করার পরই এটা <clears throat> মূলত খাঁটি গুড়ে রূপান্তরিত হবে। এই যে প্রায় দুই ঘন্টা জাল করা শেষে আমরা ঢেলে ফেলেছি পাতিলের মধ্যে, দেখতে পাচ্ছেন শেষমেশ একদম ন্যাচারাল খাঁটি গুড় এই যে এখানে জাল করা হয়েছিল। আসলে ভাই যদি খাঁটি গুড় খেতে হয় তাহলে অনেক সময় নিয়ে এটা পরিচর্যা করতে হয় ভাই, বানাতে হয়, অনেকটা সময় লাগে। তাই আপনাদের উদ্দেশ্য করে যে খাঁটি গুড় যারা খেতে চান ভাই, ভিডিওতে থাম্বনেলে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা হচ্ছে অনলাইন ডেলিভারি নিতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।